নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে ডিএ বাড়ছে বাংলা সরকারি কর্মীদের, কবে থেকে হাতে পাবেন পাওয়া গেল দারুণ আপডেট। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনার ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটি প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। রাজ্য সরকারি কর্মীরা ডিএ বৃদ্ধির দাবিতে দীর্ঘদিন ধরে বিক্ষোভ করেছেন। এবার এই বিষয়ে মিলল বিরাট আপডেট। নতুন বছরের শুরুতেই অর্থাৎ আসন্ন জানুয়ারি মাসে সরকারি কর্মীদের ডিএ বাড়তে চলেছে। সেক্ষেত্রে কত পার্সেন্ট ডিএ বাড়ছে সরকারি কর্মীদের জন্য নতুন আপডেট। রাজ্য সরকারি কর্মীদের দাবি, অতি শীঘ্রই যেন মহার্ঘ ভাতা বৃদ্ধি করে রাজ্য সরকার। কিন্তু সরকার এখনও পর্যন্ত মুখে কুলুপ এঁটে রয়েছে। ইতিমধ্যে নতুন একটি আপডেট সামনে এসছে। কেন্দ্রীয় সরকার তিন পার্সেন্ট ডিএ বৃদ্ধির পর থেকে ভারতবর্ষের অন্যান্য রাজ্যগুলিও মহার্ঘ ভাতা বৃদ্ধি করেছিল, কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তার প্রভাব দেখা যায়নি। বাস্তবে পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা হাজারো আন্দোলন ও বিক্ষোভ করলেও মহার্ঘ ভাতা বৃদ্ধি হয়নি তাদের। দিনের পর দিন ধরে শুধু অপেক্ষাই করে গিয়েছেন রাজ্যের কর্মীরা। তবে দু হাজার পঁচিশ সালে রাজ্য সরকারি কর্মীরা ভালো খবর পেতে পারেন, মহার্ঘ ভাতা বৃদ্ধি হতে পারে পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের। আসলে গত বছর এই সময় ডিএ বেড়েছিল বাংলা সরকারি কর্মীদের, এবারও কি তেমনটাই হবে প্রশ্ন তুলছেন সরকারি কর্মীরা। দাবি করা হচ্ছে জানুয়ারি থেকে ফের এক দফায় রাজ্য সরকারি কর্মীদের ডিএ বাড়তে পারে। ডিএ বৃদ্ধি নিয়ে দোটানা সৃষ্টি হয়েছে, সেখানে সরকারি কর্মীরা আশার আলো দেখলেও সেদিকে মনোনিবেশ করেছেন। চলতি বছরের শুরুতে এক দফা ডিএ বৃদ্ধি পেয়েছিল। পয়লা জানুয়ারি থেকে চার পার্সেন্ট ডিএ বাড়ানো হয়েছিল রাজ্য সরকারি কর্মীদের। ফের এপ্রিলে আরও চার পার্সেন্ট ডিএ বাড়ানো হয়েছিল। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।